বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ায় কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানালো আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি। এই সম্মান বাংলা ভাষার মর্যাদা ও গুরুত্ব আরো বৃদ্ধি পাবে, এই অভিমত ব্যক্ত করেন আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলচর শাখার কর্মকর্তারা। আজ এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে শিলচর শাখার সাধারণ সম্পাদক চয়ন ভট্টাচার্য বলেন, গত পাঁচ বছর থেকে সমিতি এই বিষয়ে কাজ করে যাচ্ছে। সমিতির শিলিগুড়ি শাখার সচিব সজল গুহ এ বিষয়ে নানা ধরনের তথ্য সংগ্রহ করে বিভিন্ন ব্যক্তিকে চিঠি লেখেন, কিন্তু সেই সময় পশ্চিমবঙ্গের কোনো বুদ্ধিজীবী এতে সাড়া দেননি। পরবর্তীকালে বঙ্গীয় পরিষদের সভাপতি বারিক বরণ ঘোষ এ বিষয়ে উদ্যোগী হয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা সংস্কৃতি মন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে যোগাযোগ করেন। সমিতির পক্ষ থেকে বাংলা ভাষার প্রাচীনত্ব সমন্বয়ে বিভিন্ন তথ্য দেওয়া হয়। তথ্য সংগ্রহ করতে সজল গুহ অত্যন্ত পরিশ্রম করেছেন। ধ্রুপদী ভাষার মর্যাদা পেতে হলে যে কোনো ভাষাকে কমপক্ষে দেড় থেকে দুই হাজার বছরের পুরনো হতে হবে, আর এই ভাষার একটা ধারাবাহিকতা থাকতে হবে, অর্থাৎ পুরনো কোনো লুপ্ত ভাষা এই মর্যাদা পাবে না। যাই হোক, শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার যাবতীয় তথ্য প্রমাণ সহ এ বিষয়ে কেন্দ্রের কাছে আবেদন করে। কেন্দ্রীয় সরকার যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেন। কেন্দ্রীয় ক্যাবিনেট এটা মঞ্জুর করেছেন। এর ফলে এখন থেকে প্রতিটি রাজ্যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষার একটি চেয়ার থাকবে। এছাড়া এইসব বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষার ক্ষেত্রে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা পড়ার সুযোগ থাকবে। সাংবাদিক সম্মেলনে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির উত্তর পূর্ব উপদেষ্টা হারান দে কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানান। তিনি সমিতির শিলিগুড়ি শাখার অবদানের কথা উল্লেখ করে ধন্যবাদ জানান সজল গুহকে। এর ফলে বাংলা ভাষা এখন একটি বিশেষ গুরুত্ব পাবে বলে তিনি মন্তব্য করেন।
বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার জন্য কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাই, কারণ এই দাবিটা অনেক দিন পূর্বের। আমাদের আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির যিনি শিলিগুড়ি শাখার সাধারণ সম্পাদক সজল গুহ অনেক দিন থেকে এ ব্যাপারে চেষ্টা করে যাচ্ছিলেন এবং আমার চয়নবাবু বলেছেন যে বঙ্গীয় সাহিত্য পরিষদের সহায়তায় এটি শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার এটিকে দিল্লিতে দেওয়াতে, দিল্লিতে প্রস্তাব পাঠানোতে সেটা ফলপ্রসূ হয়েছে। এটা অত্যন্ত গৌরবের বিষয়।
ধন্যবাদ সবাইকে। আমরা আজকে যে সাংবাদিক সম্মেলনটা আয়োজন করেছি, এটা আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শিলচর শাখার পক্ষ থেকে আয়োজন করেছি। আমি সংস্থার শিলচর শাখার সাধারণ সম্পাদক চয়ন ভট্টাচার্য, আমার পাশে আছেন হারান দে, উত্তর পূর্ব সম্পাদক সংস্থা। তো আজকে আমরা যে বিষয়টার জন্য একটা এই সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি সেটা হলো যে আপনারা জানেন যে বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে।
এবং এই ধ্রুপদী ভাষার স্বীকৃতি বাংলার সঙ্গে আরও তিনটি ভাষা পেয়েছে। তো আমি আসলে আমার আমি আজকে বাংলা স্বীকৃতি পাওয়া প্রসঙ্গটা এখানে আনছি এবং এই স্বীকৃতি পাওয়ার পেছনে গত পাঁচ বছর থেকে নিরলস লড়াই চালিয়ে গেছে আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতি। তো সেই বিষয়টা অত্যন্ত সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই দাবিটা প্রথম তোলা হয় এই সংস্থার পক্ষ থেকে এবং এই দাবির পেছনে সবচেয়ে বেশি যিনি কাজ করেছেন তিনি আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক
সজল গুহ।
সজল গুহ। সজল গুহ সজল গুহ এই বিষয়টা নিয়ে প্রথমে অনেকে অনেককে তিনি চিঠি লেখালেখি করেছেন, কেউ পাত্তা দেননি, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা পাত্তা দেননি। তারপর বঙ্গীয় পরিষদের বাণীবরণ ঘোষ আছেন, তিনি এই বিষয়টাতে একটা গুরুত্ব, একটা আগ্রহ দেখালেন।